সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন একটি সিরামিক্সের বেসিং ফেটে গিয়েছে, এখন এটা আমি কিভাবে জোড়া দিতেছি দেখেন। তো এটা কি করবেন, একটা ভালো একটি সুপার গ্লু নেবেন, নিয়ে এটা আস্তে আস্তে সুন্দরভাবে সুপার গ্লুটা লাগিয়ে নেবেন, তো জোড়া একদম পারফেক্ট হবে। দেখেন সুপার গ্লুটা দিয়েছি, এটা অনেকখানি ফেটে গিয়েছে, তো সেটা আমি সুন্দরভাবে এটা সুপার গ্লু লাগাইতেছি। তো আপনারা এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমার ভিডিওটা লাইক দিবেন এবং একটি শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে যাব, আপনারা আমার ভিডিওগুলি দেখবেন। তো আমি একটি ছোটো ইউজার, তো আমার একটু হেল্প করবেন, তো মোটামুটি আমি যাতে আপনাদেরকে।